ঢাকাকে কোনো ছাড় দিবে না সোহানের দল।
বিপিএল দিনের প্রথম ম্যাচে কাল অপ্রতিরোধ্য রংপুর রাইডার্সের মুখোমুখি হবে ঢাকা ক্যাপিটালস। পয়েন্ট টেবিল তলানিতে থাকা ঢাকার লক্ষ্য সিলেট পর্বে জয়ে ফেরা। দলের হেড কোচ সুজন বললেন, তিন বিভাগে ভালো করতে পারলে রংপুরকে হারানো সম্ভব। সিলেটে মঙ্গলবার দুপুর দেড়টায় শুরু হবে ম্যাচ।
গ্লোবাল সুপার লিগে শিরোপা জয়ের পর বিপিএলেও দাপট দেখিয়ে যাচ্ছে রংপুর রাইডার্স। ঢাকা পর্বে সব প্রতিপক্ষকে বড় ব্যবধানে হারিয়ে টেবিল টপার হয়ে সিলেট পর্ব শুরু করে সোহানের দল। সেখানেও বিধ্বংসী রূপে প্রথম ম্যাচে স্বাগতিক সিলেটকে হারিয়ে অন্য সব দলের ধরাছোঁয়ার বাইরে রংপুর রাইডার্স। সিলেটের নিজেদের দ্বিতীয় ম্যাচে টেবিলের তলানিতে থাকা ঢাকার বিপক্ষে মাঠে নামার আগে অনুশীলনের সুযোগ পাবে না রংপুর। তবে ঢাকাকে কোনো ছাড় দিবে না সোহানের দল।
বসুন্ধরা টিস্যুতে ছাড়ের ছড়াছড়ি। বসুন্ধরা টিস্যু নিয়ে এলো নিশ্চিত ছাড়।
অন্যদিকে বিপিএল এর এ আসরে সবকটি ম্যাচ হেরে পয়েন্ট টেবিলের তলানিতে থাকা ঢাকাও চাইছে সিলেট পর্বে জয় ফিরতে। এ ম্যাচ সামনে রেখে অনুশীলনে কোনো ঘাটতি রাখেনি দলটি।
I hope যে এখান থেকে আমরা ঘুরে দাঁড়াবো। ঘুরে দাঁড়ানো আমার প্রয়োজন যে যদি আমরা এই কম্পিটিশনে টিকে থাকতে চাই টু প্লে the knockout, তাহলে আমাদের কালকের ম্যাচটা থেকে খুব ইম্পর্টেন্ট যে আমাদের এখানে দুই তিনটা ম্যাচ জেতা খুবই জরুরি।
দলের কোচ খালেদ মাহমুদ সুজন বলছেন, রংপুরের সাথে লড়াই করাটা কঠিন হলেও মাঠে তিন বিভাগে দারুণ কিছু করতে চায় তার দল।
ব্যর্থতা থেকে বেরোতে পারিনি, তো আমার মনে হয় যে এখন একটা নতুন জায়গায় এসেছি, উইকেট খুবই ভালো শুনছি, মানে যদি এখনো দেখি নাই, প্র্যাকটিস উইকেটগুলো খুব ভালো ছিল, যেটা ঢাকায় আমরা পাইনি এত ভালো উইকেট, যেটা সিলেটে was very good wicket for training.
অন্যদিকে দিনের দ্বিতীয় ম্যাচে সিলেটের প্রতিপক্ষ ফরচুন বরিশাল। সিলেট ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে সন্ধ্যা সাড়ে ছয়টায়। Sukhon Sarkar, news twenty four.